আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আজকে Khanas-এ চলে এসেছি, Khanas-এর food review করব, চলো। আমি আজকে এসেছি Khanas-এর একটা নিউ ব্রাঞ্চে, যেটা হচ্ছে শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের ঠিক সামনেই। ওদের এই আউটলেটটাও দেখতে পাচ্ছ তোমরা, খুবই সুন্দর। আমরা ফ্রেন্ডরা মিলে এসেছিলাম, এসেই হচ্ছে অর্ডার করে ফেললাম। ওদের এই কম্বোগুলো খুবই ভালো লেগেছে। আমি হচ্ছে এই কম্বোটা নেই একটা, আর এই কম্বোটা দুইটা নেই। কম্বোগুলো খুবই রিজনেবল প্রাইস মনে হয়েছে। এখন দেখব হচ্ছে টেস্ট কিরকম। তিনটা কম্বোতেই কফি ছিল, একটা কম্বোতে হচ্ছে একটা burger, French fry, wings ছিল, আরেকটাতে দুইটা চিকেন স্ট্রিপ ছিল আর একটা সাব স্যান্ডউইচ ছিল। তো আমি ফার্স্টে হচ্ছে এই চিকেনটা ট্রাই করলাম, যেটা খুবই ক্রিস্পি ছিল অ্যান্ড মজা ছিল অনেক। ওদের ফ্রেঞ্চ ফ্রাইগুলোও অনেক ক্রিস্পি। দেন Khanas-এর কফি নিয়ে আর কি বলবো, এটা নিয়ে নতুন করে বলার কিছুই নাই, তোমরা সবাই খেয়েছো, খুবই মজা। তারপর হচ্ছে আমি সাব স্যান্ডউইচটা ট্রাই করবো এখন। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সাব স্যান্ডউইচটা অনেক বড়ও ছিল, টেস্টও ভালো ছিল, অনেক মজা ছিল, অনেক পরিমাণ চিকেন ছিল এটার মধ্যে। সব মিলায় আমার এই কম্বোটা অনেক ভালো লেগেছে। এই কম্বোটার প্রাইস ছিল 399 টাকা। দেন এই তো আমি আরেকটা কম্বো ট্রাই করছিলাম। এটা বার্গারটা অনেক বড় ছিল আর ভিতরে ক্রিস্পি চিকেন দেওয়া ছিল। বার্গারটা ড্রাই লেগেছে আমার কাছে, যারা হচ্ছে ড্রাই ফুড পছন্দ করে এটা নিতে পারো। এটার প্রাইস ছিল 349 টাকা। দেন খুব ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, তাই আমি ওদের এই নাগা উইংসটা হচ্ছে নিয়ে নিই, যেটার প্রাইস ছিল 270 টাকা। 6 পিস উইংস ছিল এটার। এটা অনেক ঝাল ছিল, অনেক স্পাইসি ছিল, মানে মুখে দিতে একদম বোম্বাই মরিচের একটা ফ্লেভার আসছিল। আমার তো খেয়ে একদম গলা জ্বলতেছিল। আর আমার ফ্রেন্ড সাইয়ারা, ও হচ্ছে মানে খেয়ে আর থাকতে পারতেছিল না, ওর গলা বুক সব জ্বলতেছিল। ওকে দেখে আমি হাসছিলাম। তোমরা যারা স্পাইসি লাভার, তোমরা হচ্ছে এটা ট্রাই করতে পারো। ওকে ওর অনুভূতি জিজ্ঞেস করছিলাম, ও মানে বলছিল যে খুবই খারাপ অবস্থা। আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর হচ্ছে ওয়েটার আমাদেরকে চারজনকে চারটা হচ্ছে এই রেটিং দেওয়ার জন্য কাগজ ধরায় দেয়। ওদের food, then environment, service, totally সব কিরকম ছিল সেটারই হচ্ছে রেট করতে দেয়। এখানে আমি আর জারিন লিখবো না, তাই সাইয়ারাকে বলছিলাম যে তুই আমাদেরটা লিখে দে। আর ও হচ্ছে আমাকে ব্লগার, তারপর হচ্ছে জারিনকে ডক্টর আর নিজেকে ইনফ্লুয়েন্সার বানায় দেয়।